সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ বিষয় ইংরেজি শ্রেণী সপ্তম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইংরেজি প্রশ্ন ও উত্তর। এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তর পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে এবং তোমরা যাতে সবার আগে প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাও। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি এবং উত্তরপত্রটি। তো তোমরা এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছ read the text about Independence Day of Bangladesh and answer the question that follow. অর্থাৎ তোমাদের এই প্যাসেজটা পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে এই নাম্বার রয়েছে choose the best answer from the alternatives. তো এখানে 1 নাম্বার রয়েছে the celebration of the Independence Day is considered as. তো সবাই এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা প্রথমে সব প্রশ্ন একবার এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পরই এগুলোর উত্তর দেখা শুরু করব। তো আমরা প্রথমে সব প্রশ্ন একবার এক নজরে দেখিনি, তারপর আমরা পরে এগুলোর উত্তর দেখব। তো এখানে 2 নম্বর প্রশ্নটি the Independence Day is celebrated. তারপর 3 নম্বর প্রশ্নটি the word tournament is related to. তারপর 4 নম্বর প্রশ্নটি 26 March is a. তারপর বি নম্বর প্রশ্নটি what causes much excitement among the spectators. তো শিক্ষার্থীরা আমাদের এ নাম্বারের প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর দেখব। তো আমরা এবার বি নাম্বার প্রশ্নগুলো দেখি। তো বি নাম্বারে বলা হয়েছে write the answer to the following question, অর্থাৎ ওই প্যাসেজটা থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে 1 নাম্বার প্রশ্ন, এ নাম্বার প্রশ্নটি why do people go to the National Museum on 26 March. তারপর বি নাম্বার প্রশ্নটি হু হোল্ড র্যালিজ। তারপর সি নাম্বার প্রশ্নটি what do the cultural programs highlight. তারপর ডি নাম্বার প্রশ্নটি where is the exciting boat race held on our Independence Day. তারপর ই নাম্বার প্রশ্নটি who plays wreaths at the National Museum on behalf of the nation and when. তো শিক্ষার্থীরা আমাদের বি নাম্বারের প্রশ্নগুলো দেখা হয়ে গেল, আমরা কিছুক্ষণ পর এগুলোর উত্তর দেখব। তো 2 নম্বরে বলা হয়েছে read the text about observing International Mother Language Day at the school and answer the question that follow. অর্থাৎ তোমাদের এই প্যাসেজটা পড়ে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখিনি এবং কিছুক্ষণ পরে এগুলোর উত্তরও দেখব। তো এখানে এ নাম্বারে বলা হয়েছে read the statement and write whether they are true or false, if false give the correct answer. অর্থাৎ তোমাদের ওই প্যাসেজটা থেকে ট্রু ফলসগুলোর উত্তর লিখতে হবে এবং যেটা ফলস ফলসটা লিখে পাশে রাইট আনসারটা লিখে দিতে হবে। তো এখানে 1 নাম্বার রয়েছে the students will play at dawn. তারপর 2 নাম্বার রয়েছে they will be singing the morning song. তারপর 3 নাম্বার রয়েছে a play will be staged. তারপর 4 নাম্বার রয়েছে the government was forced to declare Bangla as the state language. তারপর 5 নাম্বার রয়েছে nothing happen on the day. তো শিক্ষার্থীরা আমরা এই ট্রু ফলসগুলোর উত্তর কিছুক্ষণ পরে এমনিই দেখব। তারপর বি নাম্বারে বলা হয়েছে read the text again and match column A with column B. অর্থাৎ তোমাদের ওই টেক্সট প্যাসেজটা আবার পড়ে তোমাদের কলাম এ এবং কলাম বি ম্যাচিং করতে হবে। তো তোমাদের এই প্রশ্নটার উত্তরও কিছুক্ষণের মধ্যে দেখানো হবে। তো শিক্ষার্থীরা আমাদের 2 এর এ এবং বি নাম্বার প্রশ্নগুলো দেখা হয়ে গেল, কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর দেখব। তো 3 নম্বরে বলা হয়েছে read the following poem and answer the question that follow. অর্থাৎ তোমাদের এই পয়েমটা অর্থাৎ কবিতাটা থেকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্নগুলো দেখি এবং পরে এগুলোর উত্তর দেখব।
তো এখানে কোয়েকশান এ নাম্বারে বলা হয়েছে what is the speed of the train when it goes up hill. তারপর বি নাম্বারে বলা হয়েছে when does the train require no fuelling. তারপর সি নাম্বারে বলা হয়েছে why do you need to listen very quickly. তারপর ডি নাম্বারে বলা হয়েছে what is the song of engine sing while going up hill. তারপর ই নাম্বারে বলা হয়েছে how does the engine pulls the train. তো শিক্ষার্থীরা, আমাদের 3 নম্বরের প্রশ্নগুলো দেখা হয়ে গেল, কিছুক্ষণ পরে আমরা এগুলোর উত্তর দেখব। তো এবার আমরা 4 নম্বর আসি। তো 4 নম্বরে বলা হয়েছে read the following passage and rewrite it using the right form of verbs, অর্থাৎ তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসগুলোর উত্তর লিখতে হবে। তো এখানে এ নাম্বারে দেখতে পাচ্ছ ফুড, তারপর বি নাম্বারে ডু, তারপর সি নাম্বারে ভিজিট, তারপর ডি নাম্বারে বি, তারপর ই নাম্বারে ফাইল, তারপর এফ নাম্বার ইনকোয়ারি, তারপর জি নাম্বারে ফাইন্ড, এইচ নাম্বারে গিভ, I নাম্বারে সেট এবং জেড নাম্বারে গো। তো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটার উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আসো 5 নাম্বারে। 5 নাম্বারে বলা হয়েছে read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B. তো এখানে এ নাম্বারে বলা হয়েছে on Friday Rafid goes to Jumma prayer with his grandfather. তারপর বি নাম্বার বলা হয়েছে but last Friday he could not go to the mosque as his grandfather got sick. তারপর সি নাম্বার বলা হয়েছে fortunately his grandfather has come round well. তারপর ডি নাম্বার বলা হয়েছে he is planning to go to mosque next Friday. তারপর ই নাম্বার বলা হয়েছে Rafid will accompany his grandfather as well. তো তোমরা এখানে কলাম এতে নেম অফ the sentence দেখতে পাচ্ছ এবং কলাম বিতে নিউ সেন্টেন্স দেখতে পাচ্ছ। তো এটা তোমাদের কমপ্লিট করতে হবে। তো তোমাদের কিছুক্ষণ পর এটা কমপ্লিট করা উত্তর আমি দেখাবো, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নটার উত্তর আমরা দেখব। তো এবার আসি 6 নম্বর প্রশ্নে। 6 নম্বরে বলা হয়েছে read the following passage and fill in gaps with the appropriate preposition from the table. অর্থাৎ তোমাদের এই টেবলটা থেকে এখানে যে প্যাসেজটা দেখতে পাচ্ছ প্যাসেজের এই শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে হবে। তো তোমাদের এটা কমপ্লিট করা উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। তো এবার আসো 7 নম্বর প্রশ্নে। 7 নম্বরে বলা হয়েছে read the sentence connect them using because, but, as and for well as. তো তোমাদের এখানে এ নাম্বারে বলা হয়েছে we have to take adequate care of our body and mind, health is the root of all happiness. তারপর বি নাম্বার বলা হয়েছে most of the people are not aware of the health rules, they suffer from various health complication. তারপর সি নাম্বার বলা হয়েছে some people suffer from anxieties, they are always under mental stress. তারপর ডি নাম্বার বলা হয়েছে it is necessary to keep our mind sound, it is the precondition of keeping good health. তারপর ই নাম্বার বলা হয়েছে some people think they have to eat costly food to keep fit, it is not true. তো শিক্ষার্থীরা, আমাদের 7 নম্বরের প্রশ্নগুলো দেখা হয়ে গেল, কিছুক্ষণ পর আমরা এগুলো সরাসরি উত্তরও দেখব। তারপর 8 নম্বরে বলা হয়েছে read the text and change the underline parts of to passive forms. তো এখানে আন্ডারলাইন করা এ নাম্বার রয়েছে people call sincerity the catalyst and driving force of success. তারপর বি নাম্বার রয়েছে lack of sincerity leads one to failure and misfortune. তারপর সি নাম্বার রয়েছে they cannot get proper output. তারপর ডি নাম্বার রয়েছে they rather blame their lot for their failure. তারপর ই নাম্বার রয়েছে we should avoid such tendency. তো শিক্ষার্থীরা, আমাদের 8 নম্বরের প্রশ্নগুলো দেখা হয়ে গেল। কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর দেখব। তো এবার আমরা সরাসরি চলে যাই রাইটিং পার্টে। তো রাইটিং পার্টের 9 নাম্বার রয়েছে suppose you are Katha, a student of ex-government school Cumilla, you can realize the importance of learning English, but your younger sister, who is the student of class 7, doesn't know it. Now write a letter to her describing the importance of learning English in our practical life. In writing, focus should be on heading, greeting, body, closing and signature. তারপর 10 নম্বর বলা হয়েছে suppose you have got a scholarship for your brilliant result, so you need to open a bank account to receive the monthly stipend. Now write a letter to the manager of a local bank requesting information for opening a bank account. তো শিক্ষার্থীরা, আমাদের 10 নম্বর প্রশ্ন দেখা হয়ে গেল। তো এবার আমরা 11 নম্বর প্রশ্নটি দেখি। তো 11 নম্বর বলা হয়েছে সাপোজ you আর জামিল বা Jamila and you have a friend name Saad বা Sadia. Your friend is aware of your aim in life. Now write a conversation between you and your friend about your aim in life. তো শিক্ষার্থীরা, আমাদের 11 নম্বর প্রশ্নটিও দেখা হয়ে গেল। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং এরই মধ্যে আমাদের প্রশ্নপত্র দেখার পর্বটা শেষ করলাম। তো আমরা এবার সরাসরি চলে যাব উত্তর পর্বে, অর্থাৎ এতক্ষণ ধরে আমরা যে প্রশ্নগুলো দেখলাম, তো আমরা এবার সে প্রশ্নগুলোর উত্তর দেখব। তো চলো যাই উত্তর পর্বে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে 1 নম্বরের এর প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এখানে 1 নম্বর প্রশ্নটির উত্তর হলো B, the biggest state festival. তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো এ, অ্যানুয়ালি। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো ডি, স্পোর্টস। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ডি, ন্যাশনাল ফেস্টিভ্যাল ডে। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো বি, বোট রেস। তো শিক্ষার্থীরা, আমাদের এর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা বি এর প্রশ্নগুলোর উত্তর দেখি। তো এখানে এ নাম্বারের উত্তর হলো on 26 March people go to the National Museum to pay homage to the martyrs of the Liberation War. তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর হলো people from all walks of life hold rallies. তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর হলো the cultural programs highlight the heroic struggle and sacrifice in the Liberation War in 1971. তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো the exciting boat race is held in the river Buriganga on our Independence Day. তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর হলো the President and the Prime Minister place wreaths at the National Museum early in the morning on behalf of a nation. তো শিক্ষার্থীরা, আমাদের একের এ এবং বি এর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা 2 নম্বরের এর প্রশ্নগুলোর উত্তর দেখি। তো 2 নম্বরের ট্রু ফলসের প্রথমটির উত্তর হলো false, the student will join the Prabhat Pheri at dawn. তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো ট্রু। তারপর 3 নম্বর false, a seminar will be held. তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ট্রু। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো false, the police fire on to the protesters.
তো শিক্ষার্থীরা, আমাদের দুইয়ের এ নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা বি এর উত্তরগুলো দেখি। তো বি এর উত্তরগুলো এখানে কিভাবে তোমরা ম্যাচিং করবে দেওয়া আছে। তো এখানে যেভাবে দেওয়া আছে তোমাদের সেম ওইভাবে ম্যাচিং করতে হবে। তো আমাদের বি এর উত্তরও দেখা হয়ে গেল। তো আমরা এবার 3 নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখি। তো তিনের এ নাম্বার প্রশ্নটির উত্তর হলো when the train goes up the hill it speeds is slow. তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর হলো when the train goes down the hill it needs no fueling. তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর হলো we need to listen very quickly to hear the song I thought I could, I thought I could. তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো the song is I think I can while going up hill. তারপর ই নাম্বার প্রশ্নটির উত্তর হলো the engine pulls the train with a will as it goes up the hill. তো শিক্ষার্থীরা, আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো এবার আমরা 4 নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো 4 নাম্বার প্রশ্নের এ নাম্বার প্রশ্নটির উত্তর হলো ফুট, বি নাম্বার did, তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর ভিজিটেড, তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর ওয়াজ, তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর ওয়াজ ফিল্ড, তারপর এফ নাম্বার প্রশ্নের উত্তর ইনকোয়ারিড, তারপর জি নাম্বার প্রশ্নের উত্তর ফাউন্ড, তারপর এইচ নাম্বার প্রশ্নের উত্তর গ্যাপ, তারপর I number প্রশ্নের উত্তর স্যাট, তারপর জে নাম্বার প্রশ্নের উত্তর ওয়েন্ট। তো শিক্ষার্থীরা, আমাদের 4 নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো এবার আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো তোমরা এখানে 5 নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ। কলাম এতে তোমরা সেন্টেন্সের কোন সেন্টেন্স সেটা লিখবে, তারপর কলাম বিতে তোমরা এভাবে লাইন লিখবে। অর্থাৎ এখানে যেভাবে দেওয়া আছে তোমরা সেম ওইভাবে এই টেবলটা কমপ্লিট করতে হবে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের 5 নাম্বার প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখি 6 নাম্বার প্রশ্নের উত্তর। তো 6-এর এ নাম্বার প্রশ্নের উত্তর হলো টু, তারপর B number in, C number about, D number of, E number at, তারপর এফ নাম্বার প্রশ্নের উত্তর ইন, তারপর জি নাম্বার প্রশ্নের উত্তর অফ, তারপর এইচ নাম্বার প্রশ্নের উত্তর অফ এবং I number প্রশ্নের উত্তর to, Z number sorry J number প্রশ্নের উত্তর অফ। তো শিক্ষার্থীরা, আমাদের 6 নাম্বার প্রশ্নের উত্তর দেখা শেষ হয়ে গেল। তো এবার আমরা দেখি 7 নাম্বার প্রশ্নের উত্তর। তো 7 নাম্বার প্রশ্নের প্রথমটির উত্তর হলো we have to take adequate care of our body and mind as health is the root of all happiness. তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর হলো most of the people are not aware of the health rules and they suffer from various health complication. তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর হলো some people suffer from anxieties because they are always under mental stress. তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো it is necessary to keep our mind sound for it is the precondition of keeping good health. তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর হলো some people think they have to eat costly food to keep fit but it is not true. তো শিক্ষার্থীরা, আমাদের 7 নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো এবার আমরা 8 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো 8 নাম্বারের এ নাম্বার প্রশ্নটির উত্তর হলো sincerity is called the catalyst and driving force for success. তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর হলো one is led to failure and misfortune by lack of sincerity. তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর হলো proper output can not be gotten by them. তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো their lot is rather blame for their failure. তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর হলো such tendency should be avoided by us. তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের 8 নাম্বার প্রশ্নের উত্তরও দেখা হয়ে গেল। তো আমাদের এবার বাকি রইল 9, 10 এবং 11 নম্বর প্রশ্নের উত্তর। তো সবাই এখানে একটু খেয়াল করো। তো আমাদের 9, 10 এবং 11 নম্বর প্রশ্নের উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে এগুলো তোমরা কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো সবাই একটু খেয়াল করো, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া যে লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটি আছে ওই গাইডটিতে। তবে যাদের কাছে লেকচারের ওই চূড়ান্ত প্রস্তুতির গাইডটি নেই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর ইউটিউবে আমাদের চ্যানেলে আপলোড দিব এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি এবং উত্তরপত্রটি ভালোভাবে দেখে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই তোমাদের প্রশ্ন কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।